ঠিক আছে, এটি লাগবে আপনাদের।
জি আপা, আসসালামু আলাইকুম।
আমি সেকেন্ড ইয়ারে।
ওই যে
সম্পদ তো তোমাকে সাংসারিক খরচ ঠিক মতো দেয় না, তুমি এটা দিয়ে সাংসারিক খরচ করতে পারবে, রেশন কার্ড, হ্যাঁ, আর এটা হচ্ছে কৃষি কার্ড। অবশ্যই তোমরা সহযোগিতা পাবা যদি তারেক রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতায় আসে। আর ভোট যখন দিতে যাবা অবভিয়াসলি খেয়াল করবো এখানে লেখা আছে হ্যাঁ প্লাস না, অবভিয়াসলি নাতে তোমরা সিলেক্ট করবা। যদি হ্যাঁতে করো, হ্যাঁ করলে এই যে জুলাই অভ্যুত্থানের যে বাচ্চা বাচ্চা ছেলেরা উচ্ছৃঙ্খলা চলে আসবে, এবং দেখছো তো এই 17-18 মাসে দেশের কি অবস্থা করেছে, তো এটা করা যাবে না।
আমাদের মুক্তিযোদ্ধার চেতনা,
মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাস করতে হবে এবং তোমার স্বাধীনতাকে বিশ্বাস করতে হবে। যদি এটা বিশ্বাস করো তাহলে ন্যায়ের পক্ষে থাকবা।
আর সবাইকে একটু বলে দিবেন, ঠিক আছে?
এটা হচ্ছে সমু চাচার বড় পোলা, এটা হচ্ছে আমার বড় ভাইয়া।
সম্পদ।
স্টিকার লাগাই দিলে কি সুবিধা?
তুমি বাসায় কি ফ্যামিলি আছে?
বয়ান দিচ্ছে তো ঠিক মতো?
ভাই স্টিকারটা সুন্দর করে লাগান, আপনি ভিডিও করতেছে কিন্তু ল্যাপছাপ স্টিকার লাগান না।
কথা বলেছি সবসময় ধানের শীষে ভোট দিই আমি, চিন্তা করো না, আমি ভোট দিই।
সব আঙ্গ প্রতিনিধি। এই বড় ভাই পড়ছে, বড় ভাই আসসালামু আলাইকুম। জান আপনারা জান আছি। এই লাগেছে, এই যে এই যে এই যে।
না না আমি না, পোলাপানা লাগাইছে,
ছবি তুলবে? কার লগে? এই আমি ভিডিও করতেছি তো, video on processing, on running video. আপনি মারেন খালি। হ্যাঁ
সমু চাচা যেমন ঘরের মধ্যে বয়া থেকে একটা ফোন দিয়ে পাঠাইলে একটা সই হয়ে জায়গা, ওইটাই আর কি, অসুবিধা নেই, আমরা আছি।
লগে লগে পাঠাই তো বাবা কিছু খাইবা তোমরা?
না চাচা, আপনি
ওকে
আমি তো এমনি বিএনপি সাপোর্টার, নিয়াজকে আরো বেশি ভালোবাসি আজমের খাতিরে এরা কোনো সময় বাহাদুরি জানি গেল
হ্যাঁ, আমরা জানি। হ্যাঁ, অবশ্যই।
না না,
নিয়াজ আজম অনেক ভালো ওরা।
হুম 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 আমরা নেওয়াজ ভাইয়ের পক্ষে আসছি, নেওয়াজ ভাই আমাদের অনুমতি জি।
আল্লাহ তোমার রহমত করুক। ও।
বাড়ি ফুবু করে বলবেন, চাচা নাসির বলছি আপনারা একটু থাকবেন।
না না, বিএনপি স্যার ভোট দিব
ফ্যামিলি বিএনপি।
বাহাতি চাচা থাকে না?
হ্যাঁ, পাঁচতলা এদিকে ওই বিএনপি ইয়ে করে ভোট দিব নি জমাতে।
না।
ভাই আপনি কি দেখেন আমার যেটা কেউ নাল লাগা দেয়, কইতে না কইতে আটকে গেছি। রাজু ভাই টাসি দাও। ভোট হবে কিসে?
চেহারা দেয় কিছু। আপনি তো মুখস্থ, ভাবির উপর বিভিন্ন দিব।
আচ্ছা, আর এই
আচ্ছা, ভোট কেন্দ্রে দেবেন, ভোট তো দিবেন, ধানের শীষ তো অবশ্যই দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পয়সা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যদি হাতে বাঁচায় রাখে, ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষ অবশ্যই ভোট দিবেন।
হাতে বাঁচায় রাখে।
দেওয়ার পরে ওইখানে দুইটা কোশ্চেন থাকবে, একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে না। হ্যাঁ, দেখবেন ওই পাশে লেখা থাকবে একটা হ্যাঁ অথবা না। অবশ্যই মুক্তিযোদ্ধাদের যদি আমরা বিশ্বাস করি, স্বাধীনতাকে যদি স্বীকার করি, তাহলে আমরা ন্যায়ের পক্ষে থাকবো।
স্বীকার করলে
হ্যাঁ, যদি স্বীকার করেন তাহলে ন্যায়ের পক্ষে থাকবো। আর যদি হ্যাঁ স্বীকার করেন, যদি মুক্তিযোদ্ধাকে বিশ্বাস না করেন, স্বাধীনতাকে বিশ্বাস যদি না করেন, তাহলে রাজাকার করে যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে হয়ের পক্ষে থাকবেন।
এটা এই প্রশ্নটা থাকবে, এটা
ওইখানে লেখা থাকবো হ্যাঁ না না।
মানে ন্যায়ের মধ্যে চিহ্নটা দিবে।
কারণ জুলাইয়ের যে অবস্থাটা, জুলাইয়ের যদি স্বীকার করবেন, আগে কি মুক্তিযুদ্ধ হয়েছে না জুলাই হয়েছে? আচ্ছা, 90 আন্দোলন কি আগে হয়েছে না পরে হয়েছে? জুলাইয়ের আগে কি 90 হয়েছে? জুলাইয়ের আগে 90 হয়েছে না?
90 আন্দোলন আগে না জুলাই আগে?
এইসব পত্রিকা করছে এরা, করতেছে কি জানেন, জামাত আলারা এই জুলাইরে হাইলাইট কইরা 71-এ বাদ দিয়ে দিব, মুক্তিযুদ্ধ বাদ দিয়ে দিব, 90 স্বৈরাচার আন্দোলন বাদ দিয়ে দিব। আর ভাবির জন্য সুখবর, ভাবি এই স্মার্ট কার্ড পাবে। এই স্মার্ট কার্ড আপনাদের হবে না, আমাদের হবে না, শুধু মহিলাদের জন্য।
কয়টা?
একটা। আর এই যে একটা কৃষি কার্ড, ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ।
এটা কি এর?
কৃষি কার্ড, এখান থেকে আপনার কৃষকদের ইয়া যত প্রকার ইয়া আছে সব সুবিধা পাইবেন।
সুবিধা আছে, দিব এটা।
আর এটা ফ্যামিলি।
হ্যাঁ, ফ্যামিলি
ফ্যামিলি কার্ড। আর সবাই
বাবা কয়তলায়?
কই থাকো?
ওর লাগেন চাচি, আমগো লাগেন মামি।
এটা হলো গিয়া ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড বাস্তবায়ন হবে।